প্রতি বছর চৈত্র মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে রামনবমী উৎসব পালিত হয়। ভক্তরা এই দিনটিকেই ভগবান শ্রী রামচন্দ্রের জন্মদিন হিসেবে পালন করে থাকেন। এই দিনটি চৈত্র নবরাত্রির সমাপ্তি দিবসও বটে। হিন্দু ধর্মে রামনবমী অত্যন্ত গুরুত্বপূর্ণ সনাতন ধর্মী মানুষের কাছে। অধর্মের বিরুদ্ধে ধর্মের বিজয়ের প্রতীক হিসেবে পালন করা হয় রামচন্দ্রের এই জন্মোৎসবকে। গোটা রাজ্য জুড়ে রামনবমী উপলক্ষে রাস্তায় নেমেছে প্রায় আড়াই হাজার মিছিল। কলকাতাতেই বের হয়েছে আশিটিরও বেশি বর্ণাঢ্য শোভাযাত্রা। প্রতি বছরের মতো এই বছরও রামের জন্মোৎসব পালন করার জন্য বিশ্ব হিন্দু পরিষদ, বেহালা রামনবমী কমিটি, বিজেপির কর্মীবৃন্দ এবং সনাতনী হিন্দু সমাজের মানুষেরা ঠাকুরপুকুর পুলিশ স্টেশন থেকে আনুমানিক পাঁচ হাজার মানুষ নিয়ে বিশাল বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করে, যা পাঠকপাড়া হয়ে শেষ হয় পর্ণশ্রী বেহালা কলেজের মাঠে। শোভাযাত্রায় রামের জয়ধ্বনি ও গেরুয়া পতাকায় মুখরিত হয় দক্ষিণ কলকাতার রাজপথ। শেষে বেহালা কলেজের মাঠে রামচন্দ্রের পুজোর প্রসাদ বিতরণের মাধ্যমে সমগ্র সনাতন ধর্মের মানুষ শ্রদ্ধার সঙ্গে এই দিনটি পালন করেন প্রতি বছরের মতো। গোটা শোভাযাত্রায় যেমন ছিল চোখে পড়ার মতো মানুষের উত্তেজনা, রাস্তার দুধারে উদ্গ্রীব মানুষের শ্রদ্ধা জ্ঞাপন, ঠিক তেমনই ঘোড়ার গাড়িতে আসীন ছিলেন রামচন্দ্র, সীতা এবং হনুমান। এছাড়াও বাইক, সাইকেল র্যালি এবং ট্যাবলোর ঘনঘটাও ছিল চোখে পড়ার মতো। এইভাবেই সনাতন ধর্মী মানুষেরা হৈ হৈ করে পালন করলেন প্রতি বছরের মতো বেহালার বুকেও রামনবমী। সমাজবার্তাতে স্বাগত। আজকে এত সুন্দর সুষ্ঠু এক মিছিল এলো একদম ঠাকুরপুকুর থানা থেকে পর্ণশ্রী বেহালা কলেজের মাঠ অবধি। তুমি একটু এই সম্পর্কে একটু বলো।
অনেকটা আমাদের পথ হাঁটা, কিন্তু এই হাঁটাটা মনে হয়নি যে হাঁটাটা এত কষ্ট। ভীষণভাবে মানে হেঁটে আমরা খুব আনন্দ উপভোগ করেছি। আর আমাদের গত এক মাস ধরে এই প্রিপারেশন নেওয়া, আমরা খুবভাবে মানে সাফল্য পেয়েছি। র্যালিটা খুব সুন্দরভাবে অর্গানাইজ হয়েছে, ভীষণ ভালো হয়েছে, তোমরা দেখেছো। আর কি বলবো, আর খুব সুন্দর হয়েছে।
দিদি, প্রতি বছরের মতো তো এই বছর কত লোক হয়েছে
এটা আমি আমি না সামনে ছিলাম তো আমি দেখিনি, এটা হাজার ছাড়িয়ে গেছে, তাই তো?
মোটামুটি? আর তার তারপরে এখানে এখানে
এখানেও দেখো প্রচুর লোকের ভিড়। এবার প্রসাদ বিতরণ হবে, এবার প্রসাদ প্রসাদ বিতরণ হয়ে তারপর আমাদের শেষ হবে।
দিদি প্রসাদ
প্রসাদ নিয়েছে।
দাঁড়াবেন। ভগবান রামচন্দ্রের প্রসাদ আপনাদের প্রত্যেকের হাতে আমরা তুলে দেব। একটা শৃঙ্খলাবদ্ধ।